আজ বুধবার বাইশে শ্রাবণ দু হাজার চব্বিশ সালে সাতই আগস্ট ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নমঃ। দেখুন, বিদ্যা, বুদ্ধি, ব্যবসা, যোগাযোগ করার ক্ষমতা, communication skill, share market, trading সব কিছুর সাথেই কিন্তু বুধের ডাইরেক্ট কানেকশান। তাই যারা যারা বুধের বীজমন্ত্র জপ করতে পারবেন তারা তারা করুন, যারা পারবেন না তারা আজ সবুজ রঙের ড্রেস পরুন, সবুজ শাকসবজি বেশি করে খান। দেখুন, আজ বুধবার, বুধ কিন্তু বক্রি হয়েছে, যার ফলস্বরূপ শেয়ার মার্কেটে কিন্তু ডাইরেক্ট এফেক্ট আসবে, অর্থাৎ স্টক মার্কেট ক্রাশ হতে পারে বা স্টক মার্কেটে কিন্তু কারেকশান হতে পারে, স্টক মার্কেট কিন্তু আবার বটম ছুঁয়ে যেতে পারে বা ভলাটাইল <clears throat> হয়ে যেতে পারে। এর জন্যই কিন্তু আমরা বারবার বলছি স্টক মার্কেটে যারা অর্থ বিনিয়োগ করেন খুব ভাবনা চিন্তা করে করবেন। আর অবশ্যই সবুজ এলাচ আপনারা তাতে চাওয়াতে পারেন, সবুজ রঙের জিনিস বেশি করে ব্যবহার করুন, উপকৃত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে six point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য এবং অর্থ এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শরীরে ব্যথা, বেদনা, উদ্বেগ সংক্রান্ত সমস্যাকে উড়িয়ে দেবেন না। নিকটবর্তী চিকিৎসকের পরামর্শ নিন। নিজে থেকেও যেন মেডিসিন কিনে খেতে যাবেন না, তাহলে মেডিসিনের উপরে কিন্তু নির্ভরশীলতা বেড়ে যেতে পারে। অর্থগত ব্যাপারে আজ ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। কেউ যদি আপনার কাছে টাকা পয়সা ধার চাইতে আসে তাদেরকে আজ ফেরত পাঠিয়ে দিন। আত্মীয় স্বজনদেরও যেন অর্থ ধার দেবেন না, তাহলে কিন্তু খরচ আরও বাড়তে পারে। ইন ফিউচার আর্থিক সংকট আপনাদেরকে বিব্রত করতে পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। সমাজের গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গদের সাথে আলাপচারিতা করবার সময় চোখ কান খোলা রাখুন। মূল্যবান কোনো উপদেশ কিন্তু আপনারা পেতেই পারেন। ভাষার আদান প্রদান, কমিউনিকেশন স্কিল এবং কনভিন্সিং পাওয়ার, এটিই কিন্তু আজ আপনাদের শক্তি হবে। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে আপনাদেরও পপুলারিটি বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করবার আগে অবশ্যই প্রিপারেশন কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। হাউসওয়াইফ যারা আছেন দিনের শুরুটা যতটা তাড়াতাড়ি করবেন সেটিই আপনাদের ক্ষেত্রে বেটার। সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসেবে ট্রিট করবার আপ্রাণ চেষ্টা করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে।
আজ কিন্তু আপনার যদি কোনো বোন থেকে থাকে, সেই বোনের বিবাহ সম্পর্কিত কোনো সংবাদ আপনাদেরকে খুশি দিতে পারে, আবার তার থেকে যে দূরে চলে যাবেন এটা আপনাদেরকে দুঃখিতও করতে পারে। কিন্তু ভবিষ্যতের কথা না ভেবেই আপনার উচিত বর্তমানকে উপভোগ করা। যদি আজ আপনি মনে করেন যে আপনার প্রিয়জন আপনাকে বোঝে না, তবে তাদের জন্য কিছুটা সময় ব্যয় করুন, খোলা মনে কথা বলুন, হৃদয়কে পরিষ্কার করে কথা বলুন, এটি আপনাদেরকে উপকৃত করবে।